নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আর আমার সঙ্গে আছে একজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে এসেছি যে একই রকম রেখা থাকা সত্ত্বেও কেন আপনারা সুফল পান না। তাহলে দেখুন, হাতে আমরা দেখব প্রত্যেকটা হাত দেখতে পাচ্ছেন, এখানে নাইস লেখা আছে, এটা নাইস হাত। আর একটা দেখুন, এটা হচ্ছে বেটার হাত। আর আরেকটা হাত দেখুন এক্সিলেন্ট হাত, আর একটা হাত দেখুন বেস্ট হাত। এতগুলো হাত আমরা নিয়ে ভিডিও করব। আপনারা বুঝতে পারবেন যে কেন আপনার হাতে সেই রেখা থাকা সত্ত্বেও তার সুফল কেন পাচ্ছেন না। একই রেখা প্রায় হাতে, প্রত্যেকটা হাত প্রায় একই রকম, একই রেখা নিয়ে হাত,
একই রকম হাত, প্রত্যেকটা হাতের রেখাই কিন্তু একই রকমই থাকে,
এবং এখানে প্রত্যেকের বয়স কিন্তু সীমা এক, মানে প্রত্যেকেরই বয়স সীমা এক।
বয়সসীমা একই।
তাহলে আমরা সেই বয়স সীমা নিয়ে ভিডিওটা করছি যাতে বোঝাতে
ভিডিও আপনারা অনেকে প্রশ্ন করেন, আপনারা কমেন্টে অনেকেই লেখেন যে আমার হাতেও তো এত সুন্দর সুন্দর সিম্বল আছে, তবুও কেন আমার ভাগ্য ভালো হলো না, বা আমি কেন কোটিপতি হতে পারলাম না।
না।
এই কথাটা আপনারা অনেকেই কমেন্ট করেন।
অনেকে কমেন্ট করেন যে আমার হাতে কেন কোটিপতি হলাম না, আমার তো রেখা আছে। অনেকে বলে ভুল ভাল বলছেন, অনেকে এরকম কমেন্ট করেন, অনেকে দেখতে পাই। তাই আপনারা দেখুন যে আপনাদের হাতে কেন সুফল পাচ্ছেন না। তাহলে আমরা প্রথম থেকে ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন এইখানে যেটা দেখতে পাচ্ছেন নাইস হাতটাতে দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর একটা আয়ুরেখা একদম সুন্দরভাবে গেছে, ভালো কথা, আয়ুরেখা ভালো গেছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মানে যেটা বলা হয় ভাগ্যরেখা, দেখতে পাচ্ছেন ছোট্ট ভাগ্যরেখা, একদম ছোট্ট ভাগ্যরেখা।
ছোট্ট
তারপরেও কিছু রেখা এভাবে উঠেছে। হাতে রবি রেখা সুন্দরভাবে আছে। তাছাড়াও যদি দেখা যায় হাতে মানে মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা, মানে এই বেসিক রেখাগুলো সবার ঠিক আছে।
হৃদয় রেখা,
তবে হাতের গঠনটা দেখুন, হাতের গঠনটা বুঝতে পারবেন, হাতের গঠনটা অন্যরকম। আমরা যদি দেখি এই হাতেও দেখুন, এইখান থেকে দেখুন একদম
এই হাতে আয়ুরেখা এইভাবেই আছে।
সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এটা আয়ুরেখা, মস্তিষ্ক রেখাও খুব সুন্দর, হৃদয় রেখাও বেশ ভালো, ভাগ্য রেখা তো এখানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাগ্যরেখা।
ভাগ্যরেখা জন্মগতই সুন্দর।
তাহলে দেখতে পাচ্ছেন এই হাতটাও কিন্তু প্রায় একই রকম। তাহলে আমরা দেখব এখানে দেখুন আরেকটা হাত, এখানেও দেখতে পাচ্ছেন ডবল কিন্তু দেখতে পাচ্ছি আমরা আয়ুরেখা, মার্শাল রেখা ডাবল, মানে এতটাই ভালো রেখা।
একটা আয়ুরেখা আছে আর সঙ্গে মার্সেল রেখা আছে, ডবল।
দেখতে পাচ্ছেন এখানে মস্তিষ্ক রেখা, এখানেও হৃদয় রেখা, এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভাগ্যরেখা।
এখানে ছোট্ট ভাগ্যরেখা,
তাহলে যদি দেখতে পাচ্ছেন হাতের গঠনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন হাতের গঠনের চামড়া, স্কিন টোনটা দেখুন। তারপরে আমরা দেখব এই হাতটা দেখুন, একটাই দেখতে পাচ্ছেন আয়ু রেখা, একটাই মস্তিষ্ক রেখা, এবং দেখতে পাচ্ছেন হৃদয় রেখা, এবং দেখুন ছোট্ট একটু ভাগ্যরেখা কাজ, ভাগ্যরেখা উঠেছে, এবং রবি রেখা এখানে পরিষ্কার আছে।
কেটে কেটে ভাগ্যরেখা
তাহলে আপনারা বুঝতে পারছেন যে হাতে কোন রেখাটা থাকা সবথেকে জরুরি। দেখুন রবি রেখা কিন্তু এই হাতে কিন্তু জরুরি। আপনারা দেখুন এই হাতে, এবং আমরা যদি এই হাতটাও দেখি, এই হাতে কিন্তু রবি রেখা মিসিং, রবি রেখা সেইভাবে নেই। তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেখুন এই হাতেও কিন্তু রবি রেখা মিসিং, রবি রেখা নেই। তাহলে আপনি বুঝতে পারছেন যে কোন রেখাটা থাকা জরুরি ছিল। হাতে ভাগ্য রেখা নিয়ে কিচ্ছু হয় না। এই হাতটা একদম সাধারণ, একদম খেটে খাওয়া মানুষের হাত, মানে খেটে খাওয়া মানে উনি একদম মানে কি বল লোহার এখানে কাজ, কারখানাতে কাজ করেন, বুঝতে পেরেছেন?
কাজ করে একজন লোহার তার তো জন্মগতই ভাগ্যরেখা এইভাবে উঠেছে।
লোহার কাজ, একদম বুঝতে পেরেছেন, লোহার একটা এতে কাজ করেন, ঠিক আছে, এটা 2200 ডিগ্রি তাপমাত্রাতে উনি টাটা স্টিল প্ল্যান্টে কাজ করেন। তাহলে বুঝতে পেরেছেন, মানে এই লোকটির হাতে দেখতে পাচ্ছেন, হাতে আমরা দেখুন কত, এখানে কি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতগুলো গ্যাপ, এই যে ফাঁক হয়ে আছে। এত সুন্দর ভাগ্যরেখা থাকা সত্ত্বেও এই জাতক কোনো রকমে নিজের উপার্জন করে সংসার চালাতে পারছেন। বয়সসীমা প্রায় প্রত্যেকের এক, বয়সসীমা আজকে প্রত্যেকেরই কিন্তু 45-46 বছর বয়স। তাহলে 45-46 বছর বয়সে এসে বোঝা যায় যে মানুষটা কি করবে, জীবনে কতদূর হবে। বাড়ি থেকে দূরে থাকার যোগ, কর্মযোগ দেখতে পাচ্ছি। তবে হাতে দেখতে পাচ্ছেন, হাতে যদি শুধু দেখেন এই যে বেটার হাতটা, আপনাদের পছন্দের হাতটা বা নিজের হাতের সাথে যেই হাতটা মিলছে সেটা লিখবেন, তাহলে বুঝতে পারবো আমরা
আপনাদের হাতটাও কি ক্যাটাগরির মধ্যে পড়ছে। আমরা এক একটা ক্যাটাগরির নাম দিয়ে দিচ্ছি, কোনোটা বেটার, কোনোটা এক্সেলেন্ট, কোনোটা নাইস, এরকম।
কোন ক্যাটাগরিটা মিলছে।
আপনাদের হাতটাও কি ক্যাটাগরির হাত সেটা কমেন্ট করে সেটা লিখে আমাদেরকে জানাবেন।
তাহলে আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমি কিন্তু বলি যে হাতের গঠন প্রথমে আলোচনা করতে হয়। যদি গঠন ঠিক আলোচনা না করেন তাহলে হস্তবিচার হবে না। অনেকেই কিন্তু এই গঠন কথাটা প্রথম শুনছেন, অনেকেই কিন্তু এই কথাটা বলেনও না, শুধু এই রেখা থাকলে এই হবে। আমি ম্যাক্সিমাম ভিডিও দেখছি এই রেখা থাকলে ওই হবে, ওই রেখা থাকলে এই হবে, তারা মিথ্যা কথা বলে যাচ্ছেন, বিশ্বাস করেন আপনাদের সঙ্গে মিলবে না। আপনি দেখুন হাতের গঠন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না। গঠন কি চেঞ্জ করা যায় না? অবশ্যই চেঞ্জ করা যায়। আপনি যদি সঠিক কাজ করেন আপনার হাতের গঠন চেঞ্জ হবে। এই ব্যক্তি যদি সেইভাবে কাজ করতে শুরু করে তাই এই ব্যক্তির হাতেরও গঠনও চেঞ্জ হয়ে যাবে। ওটা অবশ্যই মানে ম্যাটার করে,
ম্যাটার করে, হাতের গঠন ভীষণ ম্যাটার করে।
ভীষণ ভীষণ ম্যাটার করে, বুঝতে পেরেছেন?
দেখুন, একটা সুস্থ শরীর আর একটা রুগ্ন শরীরের কাজ করার ক্ষমতা কিন্তু দুটোই আলাদা থাকে। তাই হাতটার একটা সুস্থ সবল হাত আর একটা রুগ্ন হাতেরও কিন্তু অনেকটা ডিপেন্ড করছে তার ভাগ্যের মধ্যে।
এই ভিডিওটা খুব জ্ঞানের, আপনারা যদি যারা যারা জ্যোতিষ বিশ্বাস করেন তারা অবশ্যই ভিডিওটা দেখুন এবং ভিডিওটা শেয়ার করুন, অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনার মানে আপনার শেয়ারে কি মানে আমরা উপকৃত হবে।
অনেকেই উপকৃত হবে।
চলুন আমরা বিষয়টা আলোচনা করি। দেখুন একটা রেখা এখানে মিসিং, আমি বারবার বলি হাতে রবি রেখা মিসিং। তাহলে রবি রেখা না থাকলে কি হয়, জীবনে উন্নতি, তার নাম উজ্জ্বল, তার জীবনে কিছুই হবে না।
নাম, খ্যাতি, যশ, প্রতিপত্তি,
তাহলে ভাগ্যরেখা, আমি অনেক সময় বলি হাতের রেখা ভিখারির হাতে দেখা যায় যে পুরো আয় মানে দেখা যায়, বুঝতে পারছেন? এই যে ভাগ্যরেখা, অনেকে ভাগ্যরেখা মানেই মনে করে বিরাট কিছু। দেখুন একটা সাধারণ কথা, যেমন মস্তিষ্ক রেখা এই পর্যন্ত হওয়া ভালো, এরকম হওয়া কি ভালো? কখনোই ঠিক নয়। তাই হৃদয় রেখা এই পর্যন্ত হওয়া ভালো, এরকম কি হওয়া দরকার আছে? কখনোই নয়। আপনি ইলন মাস্কের হাত দেখুন, তারও হাতে দেখবেন সম্পূর্ণ ভাগ্যরেখা নেই। তাই ভাগ্যরেখা ইলন মাস্কের হাতে কি এখান থেকে ভাগ্যরেখা এভাবে গেছে? নেই।
কখনোই কোনো জিনিস অতিরিক্ত ভালো না, অলরেডি চ্যানেলে দেওয়া আছে।
আমি আমার এই ভিডিও অলরেডি দেওয়া আছে, তাহলে বুঝতে পেরেছেন? যেমন এইটুকু মস্তিষ্ক রেখা নিয়ে এই জাতক বুদ্ধিমান, এইটুকু হৃদয় রেখা নিয়ে জাতক ভালো হৃদয়ের, ঠিক ওই রকমভাবে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই জাতকর কিন্তু দেখতে পাচ্ছেন এইটুকু ভাগ্যরেখাই যথেষ্ট জীবনে উন্নতি করার জন্য। কিন্তু এই যে শনির আড়ি রেখা জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা ফেলবে। হাতে রবি রেখা যদি ভাঁজ পড়ে, রবি রেখা তৈরি হয়নি, দেখতে পাচ্ছেন রবি রেখা নেই, মানে হাত কিন্তু সবই এক। হাতে দেখছেন প্রচণ্ড সাহসী, এই জাতক তো ভীষণ সাহসী, মানে সাহসের বলিহারি দিতে হবে এই জাতকের। ভালো করে দেখুন হাতের এই যে সাহসী ব্যক্তি, ভীষণ সাহসী, কোনো কিছু কাজকে না বলে না, রাত দুটোর সময় ডাকলেও সে কিন্তু কাজ করে, বুঝতে পেরেছেন? এই লোকটি একজন মানে ফোর হুইলার যে রিপেয়ারিং মানে কাজ করে, মানে একজন ইঞ্জিনিয়ার, বুঝতে পেরেছেন, মানে মানে যাকে বলা হয় গ্যারেজ মিস্ত্রি। তাহলে বুঝতে পেরেছেন, তাহলে এই জাতক কিন্তু এই বয়সে পয়সা কামিয়েছে, 35 থেকে 45-এর মধ্যে টাকা কামিয়েছে, এই জাতকও পয়সা কামিয়েছে, অর্থ কামিয়েছে। এবার আমরা এই হাতটা দেখব। তাহলে দেখতে পাচ্ছেন এই একটা নতুন হাত, এই হাতটা বেটার লেখা আছে, বেস্ট লেখা আছে। এই হাতটি উনি 10 থেকে 20 কোটি টাকার মালিক, মানে আমরা অনুমান করছি, কারণ তার প্রমোটিং সাইট চলছে এই মুহূর্তে, 10টা সে ফ্ল্যাট বানাচ্ছে, বুঝতে পেরেছেন, 10টা তার ফ্ল্যাট হচ্ছে, মানে 10-20 কোটি টাকার মালিক তিনি, বুঝতে পেরেছেন। আমরাও প্রত্যেকে তো তার অর্থকে সে বলে বলে বেড়াই না, তাহলে আমরা অনুমান করব 10 থেকে 20 কোটি টাকার আজকে তিনি মালিক, তার 10টা প্রমোটিং সাইট চলছে। তাহলে এই লোকটি কি করে এত ধনী হলেন? তাহলে হাতে দেখুন রবি রেখা খুব ম্যাটার করে জীবনের নাম উজ্জ্বল করার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকেও রবি রেখা পরিষ্কার আছে, এই রবি রেখা এবং ভাগ্যরেখা থাকুক না থাকুক, হাতে দেখতে পাচ্ছেন এই সাইনগুলো কিন্তু ভীষণভাবে জাতককে ধনী করে তুলেছে। এবং দেখতে পাচ্ছেন হাতটা কিন্তু যথেষ্ট ভালো, বৃহস্পতি দেখতে পাচ্ছেন, বৃহস্পতিতে এই যে চিহ্নগুলো, তাহলে শুধু দুটো রবি রেখা আসাতে সব হাতে সবই চিহ্ন ছিল, এই জাতক কোটি টাকার মালিক হয়ে গেছে, 20 কোটি টাকার মালিক হয়ে গেছে। আমরা যদি দেখি তাহলে এরকমভাবে আমরা যদি দেখি এই হাতটাও কিন্তু কোটিপতি, দেখতে পাচ্ছেন হাতে দেখুন এখানেও কিন্তু রবি রেখা পরিষ্কার, এবং দেখতে পাচ্ছেন এনারও কিন্তু অনেক বড় বড় বিজনেস চলছে, অনেক জায়গায় তার অ্যাসেটে প্রচুর প্রচুর অ্যাসেট আছে, ঠিক আছে, প্রচুর অ্যাসেট আছে। তাহলে দেখতে পাচ্ছেন তাহলে এই জাতকই কিন্তু কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, 20 কোটি টাকারও ইনিও মালিক। তাহলে ইনি কী করে হলেন? তাহলে এখানে পৈতৃকভাবে নানা রকমভাবে, তাহলে হাতে বৃহস্পতিতে এই যে সিম্বলগুলো, এই যে হাতে দেখতে পাচ্ছেন, হাতে দেখুন উইন্ডো সিম্বল তৈরি হয়েছে, এই যে উইন্ডো বা এরকম জানালার মতো সিম্বল তৈরি হয়েছে, এই সিম্বল হাতে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভাগ্যরেখা উঠেছে। এবং হাতে দেখুন, হাতে সুন্দরভাবে কত সুন্দরভাবে কিছু রেখা দেখতে পাচ্ছেন, এই যে রেখাগুলো একদম সফল ব্যবসায়িক করে তুলেছে হাতে রবি রেখা পরিষ্কার থাকার কারণে। তাহলে হাতের গঠন, হাতে দেখতে পাচ্ছেন এই যে মাংসালো, হাতে কোথাও ফাঁক নেই, বুঝতে পেরেছেন, কোথাও ফাঁক নেই। তাহলে দেখতে পাচ্ছেন যে এই জাতকও কিন্তু কোটিপতি, সাহসী বটে, এই জাতকও সাহসী। তাহলে একই রেখা একই আপনাদের হাতেও আমাদের হাতে বা সবার হাতেই থাকে, কিন্তু বেসিক রেখা থাকা সত্ত্বেও কেন কোটিপতি কেউ হয়, কেউ কেউ ভিখারি হয়ে যায়, কেউ সাধারণ মানুষ, কেউ মধ্যবিত্ত। তাহলে এইখানে বুঝতে পারলেন যে হাতের একই বয়সীমা, আনুমানিক প্রত্যেকেরই প্রায় 40-45 বছর, 45 বছর বয়স। তাহলে 45 বছর বয়সে এসে দেখুন সবার কিন্তু হাতে অর্থ উন্নতি আলাদা আলাদা। তাহলে কেন হলো? আপনারা যদি বুঝতে চান তাহলে অবশ্যই আপনাদের পছন্দের হাতটা বা আপনাদের হাতে সেটা মিলছে, নাইস মিললে সে নাইস লিখবেন, যদি বেটার লিখে তাহলে বেটারটা লিখবেন, আর যদি লিখেন এক্সিলেন্ট তাহলে এক্সিলেন্ট লিখবেন, ঠিক আছে। এবং প্রত্যেকে কিন্তু নিজের জীবনে পরিশ্রমী, এখানে কিন্তু কেউ বসে খায় না, প্রত্যেকে পরিশ্রমী। এই জাতকও তার প্রমোটিং সাইট নিয়ে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত, এই জাতকই তার গ্যারেজ মিস্ত্রি নিয়ে সে কিন্তু গ্যারেজে কাজ করছে, সেটাও ব্যস্ত। এবং এই জাতি স্টিল ফ্যাক্টরিতে কাজ করে, এই জাতকও কিন্তু সে স্টিল ফ্যাক্টরিতে কাজ নিয়ে ভীষণ ব্যস্ত।
এই জাতকও কিন্তু তার বিজনেস নিয়ে এবং তার কাজ নিয়ে, তার প্রমোটিং সাইড নিয়ে এই জাতকই কিন্তু মানে ব্যস্ত। তাহলে প্রত্যেকে তার কর্মজীবনে ব্যস্ত হওয়া সত্ত্বেও কেউ কোটিপতি, কেউ লাখপতি। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা, এই যে এইটাকে বলা হয়, এটা ভীষণ, এটা রাজযোগ। হাতে এগুলো খুব গুড সাইন। তাহলে আপনারা ভালো সাইন বুঝলেন। তবে হাতের যদি গঠন ঠিক না হয়, হাতের চামড়া যদি ফোঁসা ফোঁসা এবং কোথাও কড়া ঘটা চিহ্ন থাকে, তাহলে তার জীবনে উন্নতি হবে না। বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছেন কড়া চিহ্ন, এই যে কড়া চিহ্ন দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা কি বুঝলেন যে উন্নতি অবনতি ডিপেন্ড করে হাতের স্কিন টোন। যদি চামড়া মোটা এবং একদম এরকম রুক্ষ হাত হয়, তাহলে সেই হাতে কোনো রকম উন্নতি হবে না। আশা করি বুঝতে পেরেছেন। উন্নতি হবে না মানে কি, উন্নতি হবে কিন্তু কোটি কোটি টাকার মালিক, মানে একই রেখা, আমার তো উনি কোটিপতি, তাহলে আমার কেন কোটিপতি হলাম না? আপনারা হাতের গঠনটা মিলান। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হাতের গঠন খুব ইম্পর্টেন্ট। আমি কোথাও কোনো জ্যোতিষীর ভিডিও দেখিনি হাতের গঠন নিয়ে ভিডিও করতে। আপনারা যদি সত্যি মানে হাত দেখা শিখতে চান বা হাত দেখা নিয়ে কোনো আলোচনা করতে চান, তাহলে হাতের গঠন প্রকৃতি এবং হাতের রবি লাইন, সানলাইন, এটাকে ভীষণভাবে জরুরি। এটা না পেলে কখনোই আপনারা হাত বিচার করতে পারবেন না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নতুন কোনো বিষয় নিয়ে আর যারা নিজের হাত বিচার করতে চাইছেন অবশ্যই ফোন করবেন বা এই নাম্বারে যোগাযোগ করুন। আর প্রত্যেকটা আমাদের সাবস্ক্রাইবারদেরকে আমরা দিই বিশেষ সুযোগ, যারা কমেন্ট করেন তাদের হাতের ওপরে আমরা ভিডিও ফ্রি অ্যানালাইজ করে দিই। তাই আমাদের সাবস্ক্রাইবাররা অবশ্যই কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে কমেন্ট করে থাকুন আর সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।